ইংরেজি নববর্ষ উপলক্ষে শুভেচ্ছা বার্তা দিয়েছেন শেখ হাসিনা। শেখ হাসিনার শুভেচ্ছা বার্তাটি প্রকাশ করেছে দ্য ওয়াল সহ বেশ কয়েকটি ভারতীয় গণমাধ্যম। বার্তায় সকলকে নববর্ষের শুভেচ্ছা জানানো সহ জুলাই আগস্ট কাণ্ড নিয়েও কথা বলেছেন শেখ হাসিনা। তাকে ক্ষমতাচ্যুত করতে দেশ বিদেশি ষড়যন্ত্রের কথা উল্লেখ করেছেন তিনি। একই সাথে ডক্টর ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকারেরও কঠোর সমালোচনা করেছেন। বাংলাদেশে শেখ হাসিনার বক্তব্য ও বিবৃতি প্রচারে নিষেধাজ্ঞা থাকলেও এতদিন ভিডিও কলে প্রবাসী নেতাকর্মীদের আয়োজন করা অনুষ্ঠানে বক্তব্য দিয়েছেন তিনি। কোনো আন্তর্জাতিক গণমাধ্যমে সাক্ষাৎকার বা বিবৃতি দিতে নিষেধ করেছিল ভারতীয় কর্তৃপক্ষ। তবে ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর 6 দিনের যুক্তরাষ্ট্র সফর শেষে ফেরার পর বদলে গেছে চিত্র। ডোনাল্ড ট্রাম্প মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট নির্বাচিত হওয়ার পর এটিই ছিল জয়শঙ্করের প্রথম যুক্তরাষ্ট্র সফর। ভারতের একাধিক গণমাধ্যম ইঙ্গিত দিয়েছে, জয়শঙ্করের সাথে আলাপকালে শেখ হাসিনার বিষয়ে গ্রিন সিগন্যাল দিয়েছে ডোনাল্ড ট্রাম্প প্রশাসন। এরপরেই মূলত শেখ হাসিনার বিবৃতি ছাপিয়েছে ভারতের গণমাধ্যমগুলো। সূত্র বলছে, সামনের দিনে শেখ হাসিনার বক্তব্য প্রচার করবে আন্তর্জাতিক বিভিন্ন গণমাধ্যম। শুধু তাই নয়, আন্তর্জাতিক বিভিন্ন ব্যক্তিবর্গের সাথে সরাসরি যোগাযোগ করার জন্য শেখ হাসিনাকে অনলাইন প্ল্যাটফর্মে সহায়তা করছে ভারত। জানুয়ারির ২০ তারিখে ট্রাম্পের শপথ গ্রহণের পর পরিস্থিতি শেখ হাসিনার আরও পক্ষে যাবে বলে মনে করছেন বিশ্লেষকরা, যা তাকে আরও আত্মবিশ্বাসী করে তুলবে। অন্যদিকে আওয়ামী লীগের একটি সূত্র বলছে, এতদিন প্রবাসীদের সাথে ভিডিও কলে বক্তব্য দিলেও তাতে তেমন কোনো দিক নির্দেশনা ছিল না। খুব শীঘ্রই আওয়ামী লীগের নেতাকর্মী ও দেশবাসীর উদ্দেশ্যে দিক নির্দেশনামূলক বক্তব্য দিবেন শেখ হাসিনা। এদিকে বছরের প্রথম দিনে সেনাপ্রধান ভারত প্রসঙ্গে তার বক্তব্য সুস্পষ্ট করেছেন। তিনি বলেছেন, ভারত একটি গুরুত্বপূর্ণ প্রতিবেশী রাষ্ট্র। বাংলাদেশ প্রতিবেশীদের সঙ্গে এমন কিছু করবে না যা প্রতিবেশী রাষ্ট্রের কৌশলগত স্বার্থের পরিপন্থী। ভারতের এমন কিছু করা উচিত নয় যা আমাদের স্বার্থে আঘাত লাগে। কাজেই জয়শঙ্করের যুক্তরাষ্ট্র সফরের পর পাল্টে যেতে শুরু করেছে বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপট। দিন যত গড়াবে পরিস্থিতি আওয়ামী লীগ ও শেখ হাসিনার জন্য ততই স্বাভাবিক হবে বলে মনে করছেন বিশ্লেষকেরা। ইতিমধ্যেই শেখ হাসিনার প্রত্যর্পণ নিয়ে সুর পাল্টে ফেলেছে ভারতীয় বিশ্লেষকরা। সেদিক চিন্তা করলে শেখ হাসিনাকে ফিরিয়ে আনাটা বর্তমান সরকারের জন্য অসম্ভবই মনে হচ্ছে। আওয়ামী লীগকে যদি নিষিদ্ধ করতে না পারে বর্তমান সরকার, তাহলে আসন্ন নির্বাচনে আওয়ামী লীগের দুর্দান্ত প্রতাপে ফিরে আসা সময়ের ব্যাপার মাত্র। দিন যত গড়াচ্ছে অন্তর্বর্তী সরকারের ব্যর্থতা ততই প্রকট হচ্ছে। ফলে ঐক্য জনপ্রিয়তা হু হু করে বাড়ছে আওয়ামী লীগের। আর ঐক্যবদ্ধ আওয়ামী লীগকে হারানো যায় না, এটা ঐতিহাসিকভাবে প্রমাণিত।
চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, সঙ্গেই থাকুন হাব টিভির।